আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের কাছে একটা রেসিপি নিয়ে চলে আসলাম। গরুর মাংস সাধারণত আমরা তো ঘরে অনেকভাবেই খাই, আজকে আমি এমনভাবে একটা রান্না করব, দেখবেন সব রকম গোটা মশলা দিয়ে এরকম একটা রেসিপি, একদম মাটির চুলায় বড় মানে একটা হাঁড়িতে রান্না করা হচ্ছে অনেকগুলো গরুর মাংস। এখানে টোটাল আপনার 6 কেজির মতন গরুর মাংস আছে। পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। অনেক মানে সিম্পলভাবে কিন্তু অনেক অসাধারণ স্বাদে আমার আম্মুর হাতের রেসিপিটা, সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন পুরো ভিডিওটা দেখে দিই। এখানে একদম শুকনো আস্তে আস্তে মরিচ নেওয়া হয়ে গেছে আর গোটা গোটা মশলা। এখানে মাংসগুলো ধুয়ে নেওয়া হয়েছে, 6 কেজি মাংস নেওয়া হয়েছে। আর এখানে পেঁয়াজ আর আস্তে আস্তে রসুন নেওয়া হয়ে গেছে। আমি প্রথমতই বলছি একদম সব কিছু দেখবেন গোটা গোটা মশলা দিয়ে রান্না করা হবে, রসুন বাড়ছে না, একদম আস্ত রসুন আর পেঁয়াজ কাটা নেওয়া হয়েছে। আর দিয়ে দিব এখানে আমি তেজপাতা, দারচিনি, সাদা এলাচ মানে গোটা মশলা, আর এখানে আদা আর শুকনা গোটা মরিচ, শুকনা মরিচ আর কি, এগুলো দিয়ে একদম মানে ভিন্নভাবে দেখবেন একদম মাটির হাঁড়িতে বড় একটা ডাগে মাখিয়ে দিয়ে অনেক মজাদার স্বাদে রান্না করা হয়েছে, অনেক টেস্টি হয়েছে। এই রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। দিয়ে দেওয়া হলো স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া আর সামান্য একটু মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা দিয়ে হলে একটু মানে কালারটা একটু সুন্দর আসার জন্য। আর যা ঝাল বেরোবে মাংস সেদ্ধ হতে হতে শুকনো মরিচের থেকে অনেকটা ঝাল বের হয়ে চলে আসবে। আর জিরা দেওয়া হয়েছে, জিরা বাটা, আস্ত জিরাও দেওয়া হয়েছে, জিরা বাটা আর খাঁটি সরিষার তেল দিয়ে সুন্দর করে হাতে মেখে নেওয়া হয়েছে মাংসগুলো। এভাবে আমরা তো ঘরেতে সময় ধরে অনেক কিছু কষিয়ে রান্না করি, কিন্তু একদম ঝটপট এই রেসিপিটা এভাবে রান্না করলে অনেক মজা লাগে। আর একটু সাদা তেল দিয়ে দেওয়া হলো। সরিষার তেল তো আমরা সাধারণত ঘরে খাই, বাইরে তো অনেকে সরিষার তেল পছন্দ করে না, সরিষার তেলের স্মেলটা, এই জন্য কিছু সরিষার তেলও দেওয়া হলো, কিছু সাদা তেলও দেওয়া হলো। একদম মাখিয়ে চুলাতে বসিয়ে দেওয়া হয়েছে। আর বেশি মাংসের মধ্যে দেখবেন বেশি জালও করা লাগে না, আর অল্প জালে সেদ্ধ হয়ে যায়। এখানে মাংস প্রায় 0.5% সেদ্ধ হতে এর মধ্যে কয়েকটা বড় বড় করে আলু দেওয়া হয়েছে। এখন নতুন আলু উঠছে, নতুন আলু দেখবেন মাংসের মধ্যে দিলে অনেক ভালো লাগে। অনেকে আলুটা পছন্দ করে আর অনেকে করে না, কিন্তু আমাদের কাছে আলুটা অনেক ভালো লাগে দেখে আমরা মাংসের মধ্যে কয়েকটা আলু দিয়ে দিয়েছি।
এই যে দেখুন, মাংসটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর তো মাটির চুলার ভাবের কারণে অত সুন্দর করে ভিডিওটা দেখানো যাচ্ছে না, কিন্তু অনেক শর্ট অনেক সিম্পলভাবে রেসিপিটা রান্না করে ফেলে দিয়েছি, দিকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অনেক টেস্টি ছিল। আমরা তো অনেক সময় ধরে কষিয়ে রান্না করি। এই যে দেখুন, মাশাআল্লাহ দিলে কালারটা দেখতে যত সুন্দর হয়েছে, এটা খেতে অনেক সুন্দর হয়েছে। আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে থাকলে দয়া করে একটা লাইক কমেন্ট করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে একটা ফলো দিয়ে দিবেন। আর যারা সাবস্ক্রাইব ও ফলো দুটোই দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এভাবে আপনারা কোন কোন অঞ্চলে এভাবে বা কোন কোন জেলায় এভাবে রান্না করে খান সেটাও কমেন্টে বলে যাবেন। আমাদের রাজশাহী বিভাগে তো এভাবে হাতে মেখে গোটা মশলা দিয়ে গরুর মাংস খাওয়া হয়। আমি এখন আমাদের বাসায় রাজশাহী বিভাগে তো আছি, এটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। রান্নাটি কেমন লাগলো সেটা প্লিজ কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।